দর্শক, welcome back. সব সময় প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভিডিও তুলে ধরার, তেমনই ধারাবাহিকতা রেখে অলরেডি কিন্তু চলন বিলের অর্গানিক ফুড মিষ্টি কুমড়া। তো আমরা তো চলন বিলের তরমুজ নিয়ে অনেকে ভিডিও করেছি, অনেকে অনেক ধরনের এন্টারটেনমেন্ট নিয়ে কিন্তু আমরা ভিডিও করেছি। তো আজকে চলে আসছি চলন বিলের অর্গানিক ফুড মিষ্টি কুমড়া। তা আপনারা যদি আত্রাই টোল প্লাজা অতিক্রম করেন তাহলে দেখতে পারবেন এভাবেই রাস্তার সঙ্গে এক সময় এক রকম আইটেম নিয়ে বসে থাকে আমাদের কৃষক ভাইয়েরা। তো এক ভাই অলরেডি কিন্তু তিনি আসছেন, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এই চলন বিলে তো অনেক ধরনের ফসলের আবাদ হয়।
হ্যাঁ ভাই।
তো মিষ্টি কুমড়াটা তার মধ্যে হচ্ছে আপনার উল্লেখযোগ্য। মিষ্টি কুমড়া কেমন এবারে কৃষক ঘরে উঠাইতে পারছে?
ভাই ফল যাই হোক একটু কম হয়েছে, তারপরেও ভাই ফলের খুব দাম কম।
দাম কম, দাম কম কেন?
খুবই কম। দাম কেন, লোকজন না কিনলে কার কাছে বিক্রি করবে?
তাতে করে কি আপনাদের হয়তো যেটা আশা করছিলেন এখন কি মানে দামের জন্যই ন্যায্য দাম আপনারা পাচ্ছেন না?
না, পাচ্ছি না।
এটা কুমড়া হাতে নেন তো। দর্শক, এক নজর দেখানোর চেষ্টা করছি যে বড় ভাই একটি কুমড়া কিন্তু অলরেডি হাতে নিয়েছে। আচ্ছা, এই কুমড়াটার ওজন কত হতে পারে?
ওজন সর্বনিম্ন না হলেও 3 কেজি।
3 কেজি।
হ্যাঁ।
এখন এটা আপনি মনে করেন যে আমি একজন সাধারণ মানুষ, আমি আপনার কাছ থেকে ক্রয় করবো, এটা কত করে কেজি? কেজি নাকি পিস ভাव বিক্রি করতেছে?
পিস ভাব ভাই।
পিস ভাव কয় টাকা হতে পারে 3 কেজির দাম?
2000 টাকা শ বিক্রি হয়, 20 টাকা পিস।
20 টাকা পিস।
তাই লোয়ার লোক নাই।
দর্শক, আসলেই কৃষক ভাইয়েরা যে এত কষ্ট করে তারা এই সোনার ফসল ফলাচ্ছে, কিন্তু তারা কিন্তু ন্যায্য দাম পাচ্ছে না। তো তেমনই ধারাবাহিকতা রেখে চলন বিল থেকে একটি মিষ্টি কুমড়ার প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা শুনলেন কৃষকের কথা, তিনি বলতেছিলেন যে ন্যায্য দাম পাচ্ছে না। এই মিষ্টি কুমড়ার দাম আপনার ওজন কিন্তু 3 কেজি, 3 কেজি ওজন এখন তাকে কিন্তু বিক্রি করা লাগতেছে মাত্র 20 টাকা, 20 টাকা দরে। তো আমরা তাহলে কেজি দেখেন, চিন্তা করেন এখন কেজির হিসাবটা আপনাদের কাছে রাখলাম প্রশ্নটা, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
6.5 টাকা কেজি পড়ে যাচ্ছে।
দর্শক, চলনবিল থেকে আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম। এক নজর আপনাদের ভিডিও যোগে দেখানোর চেষ্টা করলাম আজকে চলন বিলের যে অর্গানিক ফুডটি মিষ্টি কুমড়া। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।